আসসালামু আলাইকুম দর্শক, আবারও আপনাদেরকে বাচ্চা দেখাচ্ছি। বাচ্চার বয়স কি দুদিন হলো, কিন্তু বাচ্চার একটা সমস্যা হচ্ছে ভাই, বুঝতে পারলেন? এই আগের একটা দুটা পাও এখন ভাঁজ দেখেন, বুঝতে পারছেন? আগে দুটা পাও ভাঁজ, আমার মনে হচ্ছে পাও দুটা ফুলে গেছে, আঘাত খায় পাও দুটা ফুলে গেছে। আর তেল দিয়ে সুন্দর করে দলিচ্ছি, দলে এখন দেখা যাক একটু আরাম মনে হচ্ছে। পাও কি বল, কালকে হওয়ার পর থেকে ধাপ ফেলতে পারলো না, আজকে তাও একটু ফেলছে। হ্যাঁ, পাও কীভাবে ফেলছে বুঝতে পারছেন আপনারা? এই বাচ্চারা মানে হওয়ার কালে খুব আঘাত পাচ্ছিল মনে হয় ঠ্যাঙ্গে, ঠ্যাঙ্গে আঘাত পাওয়ার কারণে পাওটা ভাঁজ হয়ে আছে। আজকে সুন্দরভাবে লাফাচ্ছে বলতে বাচ্চা, দেখুন তো পাওটা ভাঁজ, আপনাদেরকে ঠিক মতো দেখাতে পাচ্ছি না, পাওটা সুন্দর ভাঁজ, লাফাচ্ছে সব তো লাফাচ্ছে, পাটা সুন্দর ভাঁজ। হ্যাঁ, দেন পাও কীভাবে ফেলছে, পায়ে প্রচুর পরিমাণে আঘাত খাচ্ছে, আঘাত করার কারণে পাওটা ভাঁজ আছে। তেল টেল দূরে দিচ্ছি, দেখা যাক। আজকে সকালবেলা দেখছি একটু করে তাও চারিয়ে তুলছে পাও। ওগুলা জিনিস। আমার তো তারপরে বাচ্চা, বাচ্চা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা। অবশ্যই আপনারা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।